পাণ্ডুলিপি কাছে রেখে ধূসর দ্বীপের কাছে আমি নিস্তব্ধ ছিলাম বসে। শিশির পড়িতেছিল ধীরে ধীরে খসে। নিমের শাখার থেকে একাকিতমকে পাখি নামি উড়ে গেল কুয়াশায়, কুয়াশার থেকে দূর কুয়াশায় আরো। তাহারই পাখার হাওয়া প্রদীপ নিভায় গেল বুঝি। অন্ধকার হাতড়ায়ে ধীরে ধীরে দেশলাই খুঁজি। যখন জ্বালিব আলো, কার মুখ দেখা যাবে বলিতে কি পারো? কার মুখ? আমলকি শাখার পিছনে শিঙের মতো বাঁকা নীল চাঁদ একদিন দেখেছিল তাহা। এ ধূসর পাণ্ডুলিপি একদিন দেখেছিল। আহা, সে মুখ ধূসরতম আজ এই পৃথিবীর মনে। তবু এই পৃথিবীর সব আলো একদিন নিভে গেলে পরে, পৃথিবীর সব গল্প একদিন ফুরাবে যখন, মানুষ রবে না আর, রবে শুধু মানুষের স্বপ্ন তখন। সেই মুখ আর আমি রব সেই স্বপ্নের ভিতরে।